হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি চাঁদপুর। চাঁদপুর থেকে শরীয়তপুর ঘাটে যাচ্ছি সবাই একসাথে।
পদ্মার তাজা ইলিশ আনতে। আর চাঁদপুর ঘাটে যে ইলিশটা পাওয়া যায় এটা হচ্ছে চিটাঙের ইলিশ বিশেষ করে। আর শরীয়তপুর ঘাটের থেকে ইলিশটা যেটা পাওয়া যায় এটা ওইখানে ট্রলার দিয়ে যেটা রাতে ধরে বা ওই তাজা ইলিশটাই পাওয়া যায়। আর এটা স্বাদ কখনোই কমে না, অবশ্যই ফ্রিজে যদিও থাকে কখনোই এটা স্বাদ কমে না, সবসময় এটা খাইতে অনেকটাই ভালো লাগে। তাই ওইখানে গেলাম। প্রায় চাঁদপুর ঘাট থেকে ওইখানে ট্রলারে করে যাইতে 45 মিনিটের মতো সময় লাগে। আর লঞ্চ পাওয়া যায়, ওই দিন আমরা লঞ্চ মিস করছিলাম, ফজরের পরপর দুইটা লঞ্চ যায়, পরে একটা লঞ্চ 10টা বাজে, তারপর আমরা লেট করি নাই, সকাল 6টা 20-এর মধ্যে তখন আমরা ওইখানের উদ্দেশ্যে রওনা করলাম। ট্রলার ভাড়া নিলাম আপ ডাউন 800 করে 1600 টাকা, আসা যাওয়া দুইটাই একসাথে। তো পরে ওইখানে চলে গেলাম। সবাই অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন।
কার্টুন থেকে আগের বার পানি লিক করছে, বুঝলেন?
কাকারে কইলাম
পানি যাতে লিক না করে ভাই, আমরা প্রাইভেট কার লইছি, পানি করবো।
আরে
এটা তো হইতো না, মনে হয় বড় বক্সই লাগবে, কারণ বড় পালা করে না দিলে
না না না,
এই বড় করেন, একটু হালকা বড় করেন, বরফ দিতে হবে, এটা উপর দিয়ে বরফ দিলে
না বড় একদম বড়, এটা বড়টা আছে, এইটা না না লিখো না,
এটা লিক করে দিব, ফাইটে গেছে।
না না
লইতে পারে, লইতে পারে, লইতে পারে,
লইলে রেখে দাও। পরে লাগা।